এগুলো হচ্ছে সবগুলো 100 টাকার প্যাকেজ আইটেম। এই আইটেমগুলো বিক্রি করে আপনি প্রতি মাসে খুব ভালো একটি মুনাফা করতে পারেন। কোন মৌসুমে কোন প্যাকেজটা ভালো চলবে এটা আমাদের অ্যাডভান্স সবসময় রেডি করা থাকে। যে কোনো মা বোনের যদি এই ডিটারজেন্ট ভালো না লাগে, ফেনা না হয়, জামা কাপড় পরিষ্কার না হয়, তবে সে কিন্তু এই ডিটারজেন্ট ফেরত দিয়ে সাথে সাথে টাকা গ্রহণ করতে পারবে। এই অটো ভ্যান গাড়ি দিয়ে কিন্তু দুর্দান্ত বিক্রি হয়, যাতে আপনারাই এটি বিক্রি করবেন 100 টাকায়, তারপরেও কিন্তু আপনাদের এক একটা প্যাকেজ থেকে 20 থেকে 30 টাকা করে লাভ অংশ থাকবে। এখানে যতগুলো প্যাকেজ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আমরা প্রচার রেকর্ডিং দিয়ে দিব। প্রিয় দর্শক, এইচআই ট্রেডিং এজেন্সি আপনাদেরকে দিচ্ছে অল্প পুঁজি বিনিয়োগ করে লাভজনক কিছু ব্যবসার আইডিয়া। তো বন্ধুরা, আমাদের এই টেবিলের সামনে যে প্যাকেজগুলো দেখানো আছে এগুলো হচ্ছে সবগুলো 100 টাকার প্যাকেজ আইটেম। এই আইটেমগুলো বিক্রি করে আপনি প্রতি মাসে খুব ভালো একটি মুনাফা করতে পারেন। এবং আপনার যদি একটি অটো গাড়ি থাকে অথবা একটি অটো ভ্যান গাড়ি থাকে, তবে কিন্তু এই বিজনেসটা অবশ্যই আপনার জন্য, কারণ এই পণ্যগুলো কিন্তু অটো গাড়ি, অটো ভ্যান গাড়ি দিয়ে কিন্তু খুবই দুর্দান্ত চলে। প্রতিদিন আপনার 100 থেকে 150 আইটেম করে একটা অটো গাড়িতে বিক্রি হয়। এক একটা আইটেম বিক্রি করলে 20 থেকে 30%, অর্থাৎ 20 টাকা থেকে 30 টাকা করে লাভ থাকে প্রতিদিন, কিন্তু ব্যাপক একটি মুনাফা আপনারা করতে পারেন। এবং এগুলো কিন্তু 12 মাস চলে এই আইটেমগুলো। আমাদের এইচআই ট্রেডিং এজেন্সিতে কিন্তু প্রচুর রকমের প্যাকেজ আইটেম আমরা সব সময় রেডি করে রাখি। কোন মৌসুমে কোন প্যাকেজটা ভালো চলবে এটা আমাদের অ্যাডভান্স সবসময় রেডি করা থাকে। তো বন্ধুরা, এই বর্তমানে এই মৌসুমে কিন্তু এই টেবিলে রাখা এই রানিং আইটেমগুলো কিন্তু দুর্দান্ত চলছে। আমাদের এইচআই ট্রেডিং এজেন্সির হাত ধরে কিন্তু হাজার হাজার উদ্যোক্তা তৈরি হয়েছে সারা বাংলাদেশে এই প্যাকেজ আইটেম বিক্রি করে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে তিনটা প্যাকেজ দেখাবো। আগের ভিডিওতে আমরা তিনটা তিনটা ছয়টা প্যাকেজ দেখাইছিলাম, আজকের ভিডিওতে আরো তিনটা প্যাকেজ আপনাদেরকে দেখাবো। তো এর মধ্যে এই প্যাকেজটা কিন্তু বর্তমানে সেরা ভাবে চলছে। এখানে থাকছে হচ্ছে এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্টটা কিন্তু সারা বাংলাদেশে দুর্দান্ত চলছে। এটি আমাদের নিজস্ব উৎপাদনকৃত detergent powder, Farish extra wash synthetic detergent powder. এটি আপনি মার্কেটে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এবং আমাদের প্রচার রেকর্ডিং এ বলা আছে যে কোনো মা বোনের যদি এই ডিটারজেন্ট ভালো না লাগে, ফেনা না হয়, জামা কাপড় পরিষ্কার না হয়, তবে সে কিন্তু এই ডিটারজেন্ট ফেরত দিয়ে সাথে সাথে টাকা গ্রহণ করতে পারবে। এরকম মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে আমরা এই ডিটারজেন্ট কিন্তু বিক্রি করছি। এই এক প্যাকেট ডিটারজেন্টের সাথে আপনারা পাবেন একটি টয়লেট ক্লিনার, থাকবে হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার, থাকবে হচ্ছে একটি মাজনি এবং একটি হচ্ছে ঝুড়ি, এরকম আকর্ষণীয় ঝুড়ি। এখানে আপনারা পাচ্ছেন 5-5টি আইটেম, প্রায় 200 থেকে 250 টাকার 5-5টি আইটেম আপনারা এটি বিক্রি করবেন মাত্র 100 টাকায়। জি, আপনারাই এটি বিক্রি করবেন 100 টাকায়। তারপরেও কিন্তু আপনাদের এক একটা প্যাকেজ থেকে 20 থেকে 30 টাকা করে লাভাংশ থাকবে। তো বন্ধুরা, এখানে আরো অসংখ্য আইটেম আমাদের কাছে আছে। এই আইটেমগুলোর জন্য কিন্তু অটো গাড়ির কোনো বিকল্প নেই। আপনাদের অটো গাড়ি অবশ্যই লাগবে এবং ভ্যান গাড়ি অবশ্যই লাগবে, কারণ এই অটো ভ্যান গাড়ি দিয়ে কিন্তু দুর্দান্ত বিক্রি হয়। যাদের অটো গাড়ি আছে তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি অফিসে এসে ট্রেডিং নিয়ে ব্যবসা করতে পারে। তাহলে হবে কি, আপনার ব্যবসাটা দীর্ঘস্থায়ী হবে, কারণ অভিজ্ঞতার কোনো শেষ নাই, মানুষ শিখে কিন্তু ব্যবসা করে সাধারণত। এই প্যাকেজটার সাথে কিন্তু আমরা আকর্ষণীয় দিয়ে দিব একটি প্রচার রেকর্ডিং সম্পূর্ণ ফ্রি। শুধু এই প্যাকেজ না, এখানে যতগুলো প্যাকেজ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আমরা প্রচার রেকর্ডিং দিয়ে দিব, যার কারণে সেলসটা একটু ভালো হয় এবং কিভাবে বিজনেস করলে আপনারা আগাতে পারবেন সেটা রোড ম্যাপও আমরা আপনাদেরকে দিয়ে দিব। এখানে আরেকটা প্যাকেজ আপনাদেরকে দেখাবো। এখানে সর্বসাকুল্যে 200 টাকার আইটেম আপনারা বিক্রি করবেন 100 টাকায়। কিভাবে 200 টাকার আইটেম? এটি হচ্ছে 15 লিটারের একটি গামলা। এই গামলা যদি আপনারা মার্কেটে কিনতে যান মিনিমাম 100 টাকার নিচে তো অবশ্যই কিনতে পারবেন না। পাবেন হচ্ছে আকর্ষণীয় ডিটারজেন্ট পাউডার, খুবই উন্নত কোয়ালিটির, এর বডি রেট হচ্ছে 70 টাকা এবং একটি গোসলের মগ, এর বডি রেট হচ্ছে 30 টাকা। এখানে টোটালি 200 টাকার পণ্য আপনারা বিক্রি করবেন 100 এবং আপনাদের প্রফিট থাকবে 20 থেকে 30%। তারপরে অনেকে আছে সাবান আইটেম দিয়ে বিজনেস করেন, এই যে এরকম চার প্যাকেট সাবান আপনারা 100 টাকা বিক্রি করতে পারেন, খুব ভালো একটি লাভ থাকবে। 3 জোড়া স্যান্ডেল আছে এরকম 100 টাকা বিক্রি করতে পারবেন, এর লাভ ভালো একটি প্রফিট আপনাদের থাকবে। তারপরে এখানে আপনারা পাবেন হচ্ছে এই যে এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার থাকবে, একটি টয়লেট ক্লিনার থাকবে, একটি 250 ml dish liquid, এটি আপনারা বিক্রি করতে পারেন, এটিও কিন্তু দুর্দান্ত চলে। এছাড়াও কিন্তু আমাদের মানে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় আইটেম আছে যেগুলো আপনারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখলে রেগুলার কিন্তু এসবের আপডেট পেয়ে যাবেন। আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয় হচ্ছে বিভিন্ন রকমের হ্যান্ড ওয়াশ, তারপরে হচ্ছে হসপিটালে ইউজ হয় লাইজল, তারপরে হচ্ছে এরকম ডিশ লিকুইড, টয়লেট ক্লিনার, বিভিন্ন রকমের আইটেম আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। তো বন্ধুরা, যাদের এই সমস্ত পণ্যের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু কারখানা প্রাইসে এই পণ্যগুলো পেয়ে যাবেন। তো অনেক ভাইরা আছে যারা হচ্ছে আপনার প্যাকেজ আইটেম নিয়ে বিজনেস করে, আবার অনেক ভাইরা আছে যারা আলাদা আলাদা পণ্য নিয়ে ব্যবসা করে। তো আপনারা যদি চান যে প্রোডাক্ট প্যাকেজ নিয়ে বিজনেস করবেন না, আলাদা পণ্যের প্রয়োজন আছে আপনাদের, যেমন ধরেন এরকম 20 বার আপনি আলাদা নিতে চান, গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন। এই 20 বার আপনি আলাদা নিতে পারেন। আপনি যদি মনে করেন যে ডিটারজেন্ট আপনি আলাদা বস্তায় নেবেন, সেভাবেও নিতে পারেন। আপনি যদি মনে করেন এরকম নুডলস আপনি সিঙ্গেল ভাবে আলাদাভাবে নেবেন, যদি মনে করেন সেমাই নেবেন আলাদা, যদি মনে করেন এরকম লেচু নেবেন আলাদা, তাও আমাদের কাছ থেকে নিতে পারেন। কারণ প্লাস্টিকের মগের প্রয়োজন হতে পারে, কারো প্লাস্টিকের ঝুড়ির প্রয়োজন হতে পারে। এই সমস্ত প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে আলাদা নিলেও কিন্তু একেবারে কারখানা প্রাইসে, হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে এরকম টয়লেট ক্লিনার, এরকম টয়লেট ক্লিনার নিজস্ব উৎপাদিত পণ্য, এই সমস্ত পণ্যগুলো আমাদের কাছ থেকে চাইলে আলাদা করে নিতে পারবেন। তো বন্ধুরা, যার যার কমেন্ট আছে, যদি কারো মন্তব্য থাকে কোনো বিষয়, সেই ক্ষেত্রে আমাদের আপনারা কমেন্টস করতে পারেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা, যারা নতুন উদ্যোক্তা বিজনেস শুরু করতে চান তাদের আমি অবশ্যই বলবো তারা যেন অবশ্যই একবার হলেও আমাদের সাথে অন্তত মিট করে যায়, অথবা সাক্ষাৎ করে যায়, অথবা প্রোডাক্ট সশরীরে এসে দেখে যায়। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, ঢাকা চকবাজার সোয়ারীঘাট। সোয়ারীঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যদি কল করা হয়, সেক্ষেত্রে আমরা তাকে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি এইচআই ট্রেডিং এজেন্সি সম্পর্কে, আমাদের কিন্তু সাপ্তাহিক ছুটি হচ্ছে শুক্রবার। আপনারা ভুলেও শুক্রবার দিন অবশ্যই ঢাকায় আসবেন না। অনেক কাস্টমার ভুল করে শুক্রবার দিন এসে পড়ে, আমাদের ফোন কল করে, আমাদের আসলে খারাপ লাগে, কারণ ওই দিন তো আমাদের মার্কেটটাই বন্ধ থাকে। সে ভুল করে আসলেও অ্যাকচুয়ালি আমরা আসলে রিসিভ করতে পারি না, দেখা যায় সে মনে কষ্ট নিয়ে চলে যায়, তার ভিতরে একটা কষ্ট থাকে। তা আসলে ভাই আপনাদের যেমন এই ব্যাপারে কষ্ট থাকে, আমারও অনেক খারাপ লাগে, কিন্তু আসলে কিছু করার থাকে না। তা আপনারা অবশ্যই ঢাকায় আসলে অথবা আমাদের অফিসে আসলে আমাদের সাথে ফোনে অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।